তো আজকে আমার হাতে যে একটা ফোন, এটা হচ্ছে iPhone 11। ওনার হাত থেকে পরে খুব বাজে অবস্থা, ওনার ব্যাকশেলটা ড্যামেজ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, iFixFast mobile service centre থেকে আমি মোহাম্মদ ইউসুফ বলতেছি। তো এটা অলরেডি আমরা হচ্ছে লেজারের মাধ্যমে তুলে ফেলছি। তো কাজ প্রায় আমাদের শেষ। আমরা হচ্ছে যে ক্লিনটা করছি লেজারের মাধ্যমে, একদম কেউ বুঝতে পারবে না যে আপনার ফোনটা ব্যাকশেল চেঞ্জ হচ্ছে। তো আমাদের যে ফিনিশিংটা, এটা একদম কেউ বুঝতে পারবে না যে আপনার ফোনের ব্যাকশেলটা চেঞ্জ করা হবে। আমরা এখন আমাদের যে অথেন্টিক ব্যাকশেলটা, এটা সেট আপ করবো। অরিজিনাল যে ব্যাকশেলটা থাকবে ওটার কালারটা দেখবেন, একদম ছবি তুলে রাখবেন অথবা হচ্ছে কালারটা ম্যাচ করে আসবেন। আসার পরে আমরা যে ব্যাকশেলগুলো দেখাবো, আপনি ওগুলা কপি আর অরিজিনালটা দেখলে, কালারটা দেখলে বুঝতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আইফোন ইলেভেনের কাজটা আমাদের একদম কমপ্লিট। এটা আমরা অরিজিনাল ব্যাকশেল দিয়ে ফিটিং করছি, যে কারণে হচ্ছে আপনার ফিটিং একদম অ্যাকুরেট হয়েছে, কেউ বুঝতে পারবে না যে ফোনটা খোলা হয়েছে বা কোনো পার্টস চেঞ্জ হয়েছে। তো যাদের এরকম প্রবলেম শখের ফোনগুলো, তো তারা আসতে পারেন আমাদের iFixFast-এ। আমাদের iFixFast হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, লিফটে দুয়ে তিনতলায় তিনশো একুশ নম্বর শপ। এছাড়াও আমাদের আরও অনেকগুলো আউটলেট আছে। আর আমাদের এখানে শুধু আইফোন না, আমাদের এখানে হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে যত রকম ব্র্যান্ডের ফোন আছে, যে কোনো problem, display, body, back shell, battery, যেটাই বলেন, আমাদের কাছে অথেন্টিক জিনিস পাবেন। একদম কি আপনার অল্প টাকার মধ্যে, অল্প সময়ের মধ্যে আপনার শখের ফোনটি রিপেয়ার করে নিতে পারবেন।